যারা পিঠ পিছনে আমার ভিডিও দেখে আবার তারা আমাকে নিয়ে না পরচর্চা করে। একজন আমাকে দেখে আমি নাকাব পরি বলে আমাকে একজন দেখে ছদ্মবেশী বলেছে। কথাটা ওনার বলতে ভালো লাগলেও আমার শুনতে ভালো লাগেনি। আসলে বয়সে আমার থেকে অনেকটাই বড়, আমি অনেকটা সম্মান করি, এই জন্য না ঘুরিয়ে কোনো উত্তর দিতে পারিনি। তাই আমার কিচ্ছু যায় আসে না কে আমার পেট পিঠ পিছনে কি বলে না বলে, আমি আমার কাজ করতেই থাকবো। এটা ঠিক ছোটবেলাটা না অনেক কষ্ট কেটেছে আর কি, আমার আগামী দিনগুলো ভালো যাচ্ছে সেই জন্য না তারা দেখতে পাচ্ছে না চোখে। এটা খুব সত্যি কথা, তুমি যদি মাটির সাথে মিশে থাকো তোমাকে না আরো মিশিয়ে দেওয়ার চেষ্টা করবে। তুমি যদি একটু ওপরে উঠতে থাকো তোমাকে কি করে নিচে নামাতে হয় তাদের থেকে ভালো কিন্তু আর কেউ জানে না। আমার খুব গর্ব হয় যে আমি একটা এরকম স্বামী পেয়েছি, এরকম ফ্যামিলি পেয়েছি। এখানে আমার কোনো কোনো জিনিসে বাধা নেই, খুলে আমার যেটা ইচ্ছা করে সেটাই আমি করতে থাকি। ফুল সাপোর্ট করে, সেই জন্য না অনেকে এটা মেনে নিতে পারে না। ভিডিওতে এসে কমেন্ট করলে জেনে যাব, তাই তারা কোনো কমেন্ট করে না। তোমরা ভাই যত জলার আছে জলও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এই কথাটা বলে ওনাকে দুঃখ বা কষ্ট হার্ট করবার কোনো ইচ্ছা আমার নেই। আমি একজনের কথা বলেছিলাম, আরও এরকম অনেকেই আছে যারা আমার পেছনে বলে, সামনে বলার ক্ষমতা নেই তাদের। তো কি আমি কি সেগুলো ছেড়ে দিয়ে বাড়িতে চুপ করে বসে থাকবো? এগুলো ছেড়ে দিয়ে? একদমই নয়। আমার যেটা ইচ্ছা সেটা আমি করতে থাকবো। চলো বেরিয়ে পড়েছি, আমি আছি এখন স্টেশনে। আর আজকে তো আমি হাদি পার করে দিয়েছি। অটোতে ভিডিও দেখতে দেখতে পৌঁছে গেছিলাম ক্ষুদিরাম মেট্রো স্টেশন। তারপরে আর কি চলে এলাম ব্যাকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।